হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বোতল রানী। বোতল রানীকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে বোতল রানী চিরবি রানী চিরবি রানী দেখে আমার জাস্ট কি মনে হচ্ছিল জানো, যে ছোট্টবেলায় যেমন ওই যে ছোট ছোট বাচ্চারা খেলনা নিয়ে যে কোনো জিনিস নিয়ে একটা বায়না করে, একটা মানে কি বলবো উগ্রতা দেখায়, হিংস্রতা দেখায়, করে না, মারামারি চুলোচুলি চুল টানাটানি করে, সেম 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 কালকে ওর ভিডিওটা দেখে আমার তাই মনে হচ্ছিল। মানে দেখো, একটা আতবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ, একজন আতবুড়ি মহিলার কি মানে মানসিকতা কতটা নিকৃষ্ট লেভেলের, যে কেন দেবশ্রী দি ওই ম্যান্ডির বাড়িতে গেল। ওর দেখো, আমরা প্রথম থেকে বলেছি এ হচ্ছে একা খাবো, একা পড়বো, একা চলবো, একা মানে সমস্ত কিছু মালাই মার্কে চা আমি একা খাবো, আমার মানে কোনো কিছুর ভাগ আমি কাউকে দেব না। এর মানসিকতা হচ্ছে এইরকম। এ অনেস্ট গ্রুপকেও সেম ভাবে এই রকম ভাবেই ব্যবহার করেছিল। একটা সময় ওয়াইটির দাদাভাইকে নানান রকম মানে কি বলবো অঙ্গি ভঙ্গি চঙ্গি দিয়ে তাকে কি করেছিল, অ্যাট্রাক্ট করার চেষ্টা করেছিল, এবং তার যে দুর্বল জায়গাটা, বাচ্চা না হওয়ার জায়গাটা বলে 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 একটা তার মনের মধ্যে সফট কর্নার তৈরি করেছিল। এবং সেই সময় অনেস্ট গ্রুপটা, যারা অনেস্ট গ্রুপের মাথা ছিল এই তিনটি এস, সেই জায়গায় মানে সঞ্জয় দাকে একটা বিশেষভাবে অনেস্ট গ্রুপে প্রাধান্য দেওয়া হতো। এবং সেইখানে দাঁড়িয়ে পুরো অনেস্ট গ্রুপের যতগুলো মেম্বার ছিল সব কটা মেম্বারের ওপরে এই ইতর ওর মন মতন করে ও ওর কন্টেন্ট নিয়ে কাজ করে গেছে। আর ওকে প্রোটেকশন দেওয়ার জন্য পুরো অনেস্ট গ্রুপ সেই সময় নেমে গেছিল মার্কেটে, এবং তারা ওর হয়ে জুতোর বাড়ির পর জুতোর বাড়ি খেয়েছে। কিন্তু সেই অনেস্ট গ্রুপ যেই সময় ও যখন এই বড় চ্যানেল এই ম্যান্ডির সান্নিধ্য, আমার মা আমার মানে আর কি ওর নাম কি বলে, যখন এই সতী নারী আমাদের ওয়াইটির এই সতী দেবীর সান্নিধ্যে যখন চলে এসেছিল, তখন কি করলো, এই অনেস্ট গ্রুপকে ছেটে ফেলতে ওর একবারও দ্বিধা হয়নি, একবারও ভাবিনি যে এই অনেস্ট গ্রুপ ওর জন্য কি কি করেছিল। এই অনেস্ট গ্রুপের একটা মেম্বার ওর জন্য ধনঞ্জয় রেপিস্ট কুলাঙ্গার হ্যাঁ নামে পুরো ওয়াইটির মার্কেটে ঘুরে বেড়াচ্ছিল, কারণ এই মহিলাকে প্রোটেকশন দেওয়ার জন্য। সেইখানে একটা বারের জন্য তো ভাবেইনি, উপরন্তু তাকে ওই মানে সতী দেবীর বাড়ির থেকে বেরিয়ে ফ্ল্যাট থেকে বেরোনোর পরে ফোন করেছিল, ফোন করে কি করলো, তাকে পুরো দমে মিথ্যে কথা বলে বলেছে এখানে কোনো থার্ড পার্টির এন্ট্রির ব্যাপার নেই, স্বামী স্ত্রী দুইজনের ঝগড়া এবং সেই কারণের জন্য ও বনিবনা হচ্ছে না, তাই কারণের জন্য ও ওখান থেকে মানে বেরিয়ে এসছে, সংসার করতে পারছে না, ওর স্বামীর অত্যাচার। এবং সেইখানে সেই কথার বেসিসে কিন্তু সেই সময় ওয়াইটির দাদা ভাইও একটা, I mean Sanjay দাও কিন্তু একটা ভিডিও নামিয়েছিল, তোমরা যদি ভুলে গিয়ে না থাকো। আজকে সেখানে ও বলছে যে দেবশ্রীদি কেন ওর বাড়িতে গেল, কারণ দেবশ্রীদি চাইছে পুরো ফুটেজটা যাতে দেবশ্রীদি পায়। আচ্ছা তোমরা বলো তো যে আজকে দেবশ্রীদির যেই সময় ইচ্ছাকৃত যায়নি, ওর বক্তব্য দেবশ্রীদি জন্মদিনের দিন ইচ্ছাকৃত যায়নি, কারণ পুরো ফুটেজটা দেবশ্রীদি চাইছিল। মানে ম্যান্ডির সতীদেবীর ক্যামেরা থাকবে, সতীদেবীর ব্লগিং থাকবে এবং পুরো ব্লগিং জুড়ে সেখানে কে থাকবে? দেবশ্রীদি থাকবে, যেটা ও হজম করতে পারেনি। আচ্ছা তোমরা আমাকে বলো তো যে জন্মদিনের ভিডিওটা যেই পরিমাণে ভিউজ হয়েছে সেই পরিমাণে ভিউজ কি এই দেবশ্রীদি ওর বাড়িতে যাওয়াটা নিয়ে সেটা বেশি ভিডিও মানে ভিউজ হবে? সেই ভিডিওটার কি বেশি ভিউজ হওয়ার কথা ছিল? দেবশ্রীদি সেই দিনকে যদি যেত তাহলে আরো ভালো, সেই ভিডিওটা আরো লোকের কাছে পৌঁছেছে, প্রচুর ভিউজ হয়েছে ওই ভিডিওটাতে। হ্যাঁ, সে ওর বক্তব্য সেই দিনকে যায়নি কেন? কারণ হচ্ছে ইচ্ছাকৃত। আমরা সবাই জানি যে দেবশ্রীদির মানে জায়ের মেয়ের সম্ভবত বাচ্চা হয়েছিল, দেবশ্রীদির বাড়িতে লক্ষ্মী এসছে। দেবশ্রীদি বলছিল যে আমার বাড়িতে লক্ষ্মী এসছে, তো ফ্যামিলির যেখানে ব্যাপার সেই দিনকেই মেয়ে হয়েছে, যেতেই হবে, তাই জন্য সেইখানে গেছিল। তো সেখানে তো কিছু বলার নেই, কিন্তু ওর দর্শকদেরকে খাওয়াতে হবে যে দেবশ্রীদি ইচ্ছাকৃত সেদিনকে যায়নি, কারণ পুরো ফুটেজটা খাবে বলে। এবং বলছে তুমি কতটা নির্লজ্জ যে মানে আমাদের সতী দেবী এই পরিমাণে তোমাকে জুতানো, সাপা সাপ জুতোর বাড়ি। বলি কি, নিজের থোবড়াটা আয়নার সামনে দাঁড়িয়ে দেখিস যে প্রতিদিন তুই কিভাবে জুতোর বাড়ি খাস, প্রতিদিন ছেঁড়া চপ্পল, গু মাখা চপ্পল দিয়ে তোকে কিভাবে জুতানো হয়, কমেন্ট বক্সে জুতানো হয়, ভিডিওর মাধ্যমে জুতানো হয়, তুই দেখিস? দেখিস? এই তো রে, দেখিস? আমার মনে হয় দেখিস না, আমার মনে হয় দেখিস না। যদি দেখতিস তাহলে দেবশ্রী দিকে বলার আগে 10 বার তোর হৃদকম্প হতো, যেটা তোর হয় না। কারণ তুই বেসিক্যালি নির্লজ্জ, তুই বেসিক্যালি নির্লজ্জ, তোর লাজ লজ্জা মান সম্মান বোধ কিচ্ছু নেই। যেই কারণের জন্য তুই যেই নোংরামিটা করিস সেই নোংরামিটা ভুলে গিয়ে তুই অন্যের দিকে আঙুলটা তুলিস। তুই ভুলে যাস অন্যের দিকে আঙুল তুলতে গেলে একটা আঙুল অন্যের দিকে তাকা তুলবি আর তোর দিকে তিনটে আঙুল থাকবে, এবং আমাদের মতন controversy ক্রিয়েটাররা আরও সেই আঙুলটাকে মুটকে তোর দিকে ঢুক দেখিয়ে তোকে বুঝিয়ে দেবে তুই কতটা বদা বেটি। বুঝতে পারলি? হ্যাঁ, আজকে দেবশ্রীদি জন্য ওদের ফ্যামিলিতে এমন পরিস্থিতি হয়নি যে ওদের ফ্যামিলিটা টুকরো টুকরো হয়ে যেতে বসেছিল। আজকে দেবশ্রীদির জন্য ওই বাচ্চাটা বাবা মা হারাতে বসছিল না, সেইটা তোর দৌলতে হচ্ছিল। আজকে এই যে আমাদের মানে ওর নাম কি বলে, সতী দেবীর যে হাজবেন্ড, তার যে শরীরের এই অবস্থা, তার যে এই যে সে পুরো ডিপ্রেশনে চলে গেছিল, এবং শুধু তাই নয়, সারা দিন সে নেশা ভাঙ করে থাকতো এবং তার পুরো ওর নাম কি বলে সুগার হয়ে গেল তার টেনশনে টেনশনে। হ্যাঁ, এর জন্য দায়ী কে? এর জন্য তুই দায়ী, তোর মতো নোংরা মহিলা দায়ী। দিনের পর দিন যখন সংসার করতে এসছে তখনও তুই পক করে করে কার জন্য গামছা, কার জন্য গামছা দিয়ে ঢেকে রাখছিস সব কিছু, কার জন্য সিঁদুর পরছিস বল, কার জন্য? আরে সিঁদুর পরছিস বল তুই কার জন্য, আরে কার জন্য? এরকম করে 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 তুই ভিডিও করেছিস। ভুলে গেছিস, ভুলে গেছিস আজকে সতী দেবীকে কি বলেছিস, তার মেয়েকে কি বলেছিস, তার হাজব্যান্ডকে কি বলেছিস, তার মাকে কি বলেছিস, তার ননদকে কি বলেছিস, তার বাবাকে কি বলেছিস, সব ভুলে গেছিস, সব ভুলে গেছিস না? হ্যাঁ, কোনো ক্রিয়েটার, একটা ক্রিয়েটার ওয়াইটিতে দেখা তোর মতন নোংরামি ওই পরিবারটার সঙ্গে করেছে। একটা ক্রিয়েটারকে দেখা যেই ক্রিয়েটার এই সতী নারীকে তোর মতন করে নগ্ন করেছে, একটা ক্রিয়েটার দেখাতে পারবি? একজনকেও দেখাতে পারবি না। তুই যে নোংরামি করেছিস, যেই মেয়েটা তোকে অন্ধের মতন বিশ্বাস করে, হ্যাঁ, তোকে ফোন করেছিল, তার প্রেমিকের সঙ্গে গোপন সময় কাটানোর মুহূর্তে তোকে ফোন করেছিল, আর সেই জায়গায় তুই কি করেছিলিস, সেইটাকে স্ক্রিনশট মেরে রেখেছিলিস যাতে পরবর্তীকালে প্রমাণ হিসাবে সেটাকে ব্যবহার করতে পারিস। এবং তাদের মানসিক স্থিতি এমন জায়গায় নিয়ে গেছিলিস যে সতী নারী ভাবছিল তোর মোবাইলটাকে চুরি করে এনে টুকরো টুকরো করে ভাঙবে, হ্যাঁ, আর তার হাজব্যান্ড ভাবছিল তোকে এই পৃথিবী থেকে টপকে দেবে। তাহলে ভাবতে পারিস কতটা মানসিক পরিস্থিতি খারাপ হলে আজকে একটা ফ্যামিলি এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে, এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে। এবং এটাও আমরা দেখেছি যে এই মানে সতী দেবীর হাজব্যান্ড তোকে কি পরিমাণে ঘৃণা করতো। তুই যখন তোর নামে কেস হবে কিনা জানার জন্য ফোন করেছিলিস বারবার, সে বিরক্ত হয়ে বলেছিল তোমার মতন মহিলা একদম আমাকে ফোন করবে না, তোমার মতন মহিলা ফোন করলে আমার মানে ভালো লাগে না, আমি সহ্য করতে পারি না, এরকম টাইপের একটা কিছু বলেছিল, বা ঘেন্না করে এমন টাইপের একটা কথা বলেছিল। তারপরেও তোর লজ্জা আছে, তারপরেও তোর লজ্জা আছে। যারা মানে কি বলবো, মহাদেবকে কোলে নিয়ে তোকে নোংরা থেকে নোংরা কথা বলেছে, নোংরা থেকে নোংরা কথা। শুধু তাই নয়, তোর 10 বছরের একটি ছোট্ট ছেলের সঙ্গে ইন্টু নুনটু চুন্টু পুন্টু চলছিল, সেটাও সেই বলেছে, সেই বলেছে। এবং তা শুধু তাই নয়, রিসেন্টলি তুই যে মানে পার মাতাল, তুই যে একজন মানে গৃহস্থ বাড়ির একজন housewife হওয়ার পরেও তুই যে পার মাতাল, সেটাও প্রমাণ সেই যত্ন সহকারে ওয়াইটির দাদা ভাইয়ের হাতে তুলে দিয়েছে। তারপরেও তোর মতো নির্লজ্জের জাত কিভাবে কথা বলিস? তারপরেও তুই এতটাই হ্যাংলা, এতটাই নোলা, তোর জিভ লক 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 করতে এত বড়ই কুত্তি তুই, তুই জিভ লালাতে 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 চলে গেছিস তার বাড়িতে, হ্যাঁ, খাসির মাংস খাবি বলে। আবার শুধু তাই নয়, এতটাই নির্লজ্জ, বসে বসে যাওয়ার সময় বলছিস গাড়িতে বসে বসে সিনাগর্দানের মাংস নে, ওটা আমি খেতে ভালোবাসি। কতটা নির্লজ্জ, তোর মতো নির্লজ্জতা দেবশ্রীদি দেখিয়েছে, দেখিয়েছে। সে গিফট নিয়ে গেছে, সে রীতিমতন বলেছে তুমি আমি যে গিফট নিয়েছি তুমি ভিডিও করবে না। জোর জবরদস্তি ম্যান্ডি ভিডিও করেছে, ম্যান্ডি জোর জবরদস্তি ভিডিও করেছে। তারপরে ম্যান্ডির কাছে ফোন টোন করে নিশ্চয়ই দেবশ্রীদিকে নিয়ে বেশ মশলা মাখিয়ে পেছনে বলেছিস যে তোর এখানে এসছিল ফুটেজ খাওয়ার জন্য, মেয়েকে জন্মদিনের গিফট দেওয়াটা বাহানা ছিল, হ্যাঁ তোকে দেখাতে এসছিল যে ওনার কত অকাত, এসব নিশ্চয়ই বলেছিস, হ্যাঁ। এবং আমার তো মানে ভীষণ সন্দেহ, তুই যে এই যে ভিডিওটা নামিয়েছিস ওই দেবশ্রীদি ওই বাড়ির থেকে আসার পরে তুই ম্যান্ডির কাছ থেকে পারমিশন নিয়েই এই ভিডিওটা করেছিস। এবার সত্যি মিথ্যা জানি না, তবে ম্যান্ডি যেরকম টাইপের মানে মেয়ে, বা ও মানে আমাদের সতীদেবী যেই টাইপের মেয়ে, সে যে গৃহস্থকে মানে দৌড় দিতে বলবে আর চোরকে চুরি করতে বলবে, সেটা করতে পারে, সেটা করতে পারে, কারণ ও ওর স্বার্থে সব কিছু করতে পারে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, ওকে যখন তুই চালনা করবি তখন এমনও হয় ও তোর চালনায় পড়ে ভুলভাল পথে চলে যাবে, ভুলভাল পথে চলে যাবে। আমি তো বলবো মানে এই সতী নারী এবং ওর হাজবেন্ডের যে একটা শনি সাড়ে সাতি চলছিল না, চলার পরে যে খারাপ সিচুয়েশনটা চলেছে সেটা আবার নতুন করে শুরু হয়েছে তোর সঙ্গে সম্পর্ক রাখার পরে, তোর সঙ্গে সম্পর্ক রাখার পরে। চিরজীবন প্রত্যেকটা মানুষকে তুই এইভাবে ব্যবহার করেছিস, যখন যাকে ব্যবহার করবি তার একেবারে ছিবড়ে করে ছেড়ে দিবি। এখন তুই এই সতী নারীকে ধরেছিস, সতী নারীর একেবারে, সতী নারীর নাকি দেবশ্রী দিকে জুতো পেটা করেছে। তোকে করেনি? তোকে করেনি? ও তো নিজে মুখে বলেছে, নিজে মুখে বলেছে আমি কোনো সমালোচকদের ভিডিও দেখব না, আজ থেকে কোনো সমালোচকের ভিডিও দেখব না, তাকে কমেন্টও করব না। তার মধ্যে তোর নামটা উল্লেখ ছিল, ভুলে গেলি? ভুলে গেলি? সেইটা যদি জুতো পেটা করা হয় তাহলে তো গুমাখা চপ্পল দিয়ে তোকেও সাপা সাপ সাপা সাপ শুধু দেয়নি, পেছনে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাতও দিয়েছে। তা ক্যাতা ক্যাত লাথিটা ভুলে গেলি তুই? ভুলে গেলি তুই? তোর লাথিটা যে তোকে মারলো পাছার মধ্যে, হ্যাঁ জামাটা তুলে, সেটা তুই ভুলে গেলি। তুই ভুলে গিয়ে তুই দেবশ্রী দিকে বলতে বসে গেলি, ভাবলি দেবশ্রী দিকে হাইলাইট করলে তোর ভিউয়ার্সরা ভুলে যাবে। তোর ভিউয়ার্সদেরকে কিচ্ছু বোঝানোর নেই, ওগুলোর মানে চোখ থাকতেও ওগুলো অন্ধ, ওগুলোর বিবেক থাকতেও বিবেক মরে গেছে। না হলে কখনো বলে? ওই যে এখন একটা কে একজন এসছে নতুন, হ্যাঁ সবার কমেন্ট বক্সে ঘুরে ঘুরে গিয়ে কমেন্ট লিখে আসছে, সোনু, আমাদের সোনু সোনা ছিল, এ আবার আরেক সোনু এসেছে। সেই সোনু সবার কমেন্ট বক্সে ঘুরে ঘুরে গিয়ে তোর সম্বন্ধে বিন্যাস মারিয়ে বিন্যাস মারিয়ে কমেন্ট লিখে আসছে। জানি না সেটা আবার তোর দেখ কোনো ফেক আইডি ওই আকার ধারণ করেছে কিনা, কারণ এরকম সিচুয়েশন আমার হয়েছিল যখন তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করলাম, বেশ কিছু এরকম আইডি, যেই আইডিগুলো আমাকে কোনো দিনও কমেন্ট করতো না, তোকে নিয়ে জবের থেকে ভিডিও করি একটা দিনের জন্য আমাকে কমেন্ট করেনি, সেই আইডিগুলো তোকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও শুরু করেছিলাম, সেই আইডিগুলো কোথার থেকে এসে সেই আইডির থেকে আমাকে অনেক নেগেটিভ কমেন্ট করে গেছে, অনেক নেগেটিভ কমেন্ট করে গেছে। তেমনই হয়তো এরকম কোনো আইডির থেকে সোনুর আবির্ভাব ঘটেছে যে তোকে যাতে তোল্লাই দিয়ে আর একটু চেটে ওপরের দিকে তুলতে পারে। শোন, তোর ভিউয়ার্স যারা রয়েছে তাদের মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, তারা সত্যিকে সত্যি বলার দম রাখে না, সেটা আমরা বুঝে গেছি, সেটা আমরা বুঝে গেছি। নালে আজকে দীপ্তি দিকে গিয়ে লিখে আসছে তোর ওই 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 মানে ওই ইসেটা আইডিটা গিয়ে লিখে আসছে সোনুর আইডি, যে শুধুমাত্র ওয়াইটিতে আমাদের নাম কি বলে সুদেবীরে কেন এত বদনাম হয়, সবাই তো গোপন তথ্য অ্যাপ্লাই করে, সীমা দিয়ে অ্যাপ্লাই করেছে, ওয়াইটির দাদাভাই অ্যাপ্লাই করেছে, দেবশ্রী দি গোপন তথ্য অ্যাপ্লাই করেছে, তাহলে শুধুমাত্র কেন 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 শুধু বোতলেরই নামটা করা হয়? কারণ বোতলের মতো নোংরামি কোনো ক্রিয়েটার করতে পারে না, তাই জন্যই বোতলের নামটা নেওয়া হয়। কল রেকর্ডিং তো অনেকেই শোনায়, তাহলে ভাবুন যেই কল রেকর্ডিং শোনানোটা একটা ক্রাইম, তার ভিউয়ার্স তাকে সঠিক প্রমাণ করার জন্য সেই ক্রিমিনাল অফেন্সটাকে নিয়ে ফাইট করছে। কল রেকর্ডিং তো অনেকেই শুনিয়েছে, কেন সুদেবীর বেলায় শুধুমাত্র কেন ওকেই বলা হচ্ছে, ওকেই বলা হচ্ছে? আজকে একটা মহিলা মানুষের সঙ্গে কথা বলছে, পার্সোনালি কথা বলছে, ক্যামেরার বাইরে কথা বলছে এবং সেই কথাগুলো তার পারমিশন ছাড়া রেকর্ড করে রাখছে। অথচ দেখুন, আচ্ছা আপনারা এই ক্রিয়েটার, এই যে এই ভিউয়ার্সরা কেন বলুন তো গিয়ে ওকে প্রশ্ন করে না? কেন বলুন তো প্রশ্ন করে না যে তোমার কাছে তো অটো কল, তোমার সব কল তোমার রেকর্ড হয়, তাহলে আজ পর্যন্ত সঞ্জয় দার সঙ্গে যেই যেই অ্যালিগেশনগুলো সঞ্জয় দা লাগিয়েছে সেগুলো যে সত্যি না মিথ্যে, সেইগুলোর যে কল রেকর্ডিংটা তোমার সঙ্গে ওর সঙ্গে কি কথা হয়েছে সেই কল রেকর্ডিংগুলো আজও কেন তুমি ভিউয়ার্সদেরকে শোনাতে পারলে না? কেন শোনাতে পারলে না? হ্যাঁ, যে সঞ্জয় দাকে এই কথা বলেছে, ওই কথা বলেছে, সঞ্জয় দার সঙ্গে এই ধরনের আলোচনা করেছে, যেগুলো বলেছে সেগুলো যে মিথ্যা সেটা কেন প্রমাণ দিতে পারলো না? ওর কাছে তো নিশ্চয়ই কল রেকর্ডিং আছে, সেই কল রেকর্ডিংগুলো কেন আজ পর্যন্ত শোনাতে পারলো না? এই ভিউয়ার্সরা দেখবেন সেখানে প্রশ্ন করবে না। আজকে কি বলছে, যেই কল রেকর্ডিংটা কালকে সঞ্জয় দা একটা ছোট্ট ভিডিও করে ছেড়েছিল, সেইটা নাকি ওর মানে এদের বক্তব্য অনুযায়ী ওখানে আমি আরও একজনের মানে আমার এক খুব প্রিয় দিদি ভাই, তিনি এখন আর আমাকে কমেন্ট করেন না, কারণ তিনি হচ্ছেন একেবারে আমাদের এই বোতল রানীর একেবারে অন্ধভক্ত, সেই কারণে আমাকে এখন আর তিনি কমেন্ট করেন না। তা তিনি গিয়ে কমেন্ট করেছে তুমি মিথ্যাচারিতা করছো, সঞ্জয় দার ওখানে কমেন্ট করেছে মিথ্যাচারিতা করছো, এটা একটা লাইভের অংশ। আচ্ছা আমি যদি তর্কের খাতিরে ধরেও নি, তর্কের খাতিরে ধরেও নি যে এইটা একটা লাইভের অংশ, তাহলে সেখানে একজন মানে বিবাহিত মহিলা আরেকজন বিবাহিত পুরুষকে বলছে listen to me very careful, listen to me very careful বলে সে একটা গান করছে, ডার্লিং আঁখো সে আঁখে চার করনে দো, হ্যাঁ রোকো না রোকো না মুঝকো প্যার করনে দো, এই গানটা গাইছে। গাওয়ার পরে বলছে তুমি আমাকে ভালোবাসতে দাও, তুমি আমাকে ভালোবাসতে দাও। এই কথাটা শোনার পরে অন্ধভক্ত না হলে, অন্ধ মেরুদণ্ডহীন না হলে, বিবেক কে মেরে না ফেললে, হ্যাঁ আজকে কখনো তারা গিয়ে অন্যের কমেন্ট বক্সে গিয়ে ফাইট করে বলতে পারে যে এটা একটা লাইভের অংশ? লাইভের যদি অংশ হয়ে থাকে তাহলে একজন housewife, একজনের বিবাহিত স্ত্রী আরেকজনের বিবাহিত হাজবেন্ডের কাছে, হ্যাঁ একটা পর পুরুষকে এই ধরনের কথা বলতে পারে যে তুমি আমাকে ভালোবাসতে দাও, আমি তোমার কোন জায়গায় রয়েছি সেই জায়গায় যেন আমি থাকি।
সেই জায়গায় তুমি আমার যেখানে আছো সেখানেই থাকবে, আমি তোমার যেখানে আছি সেখানেই যেন থাকি, সেই জায়গায় যেন কারো স্থান না হয় বা কেউ যেন না থাকে, এই টাইপের একটা কথা বলতে পারে? বলুন আপনারা বলুন, এই টাইপের কথা বলতে পারে? সেটা লাইভে হলে সেটা অন্যায় নয়, সেটা যদি কল রেকর্ডিং পার্সোনালি কথা বলে সেটা অন্যায়, আর যদি সেটা লাইভের অংশ হয়ে থাকে তাহলে সেটা অন্যায় নয়। এটাই হচ্ছে ওর অন্ধ ভিউয়ারদের বক্তব্য। তাহলে সেখানে আপনারা কি আশা করেন, কি আশা করেন? এই ধরনের কথাবার্তা শোনার পরে আমি জানি না ওর ঘরের পাঠাটা কতটা মেরুদণ্ডহীন, বুঝতে পারছেন আপনারা? কতটা মেরুদণ্ডহীন বুঝতে পারছেন? যে পাঠা শারীরিক সম্পর্ক করতে করতে তার ওয়াইফ পরপুরুষকে লুল্লুরিবাজি দেখানোর জন্য তার কতটা উত্তেজনা, সে মানে কি বলবো, উত্তেজিত হলে কতটা স্যাটিসফ্যাকশন দিতে পারে সেটা বোঝানোর জন্য একটা পরপুরুষের ফোন ধরে ঘন্টার পর ঘন্টা শারীরিক সম্পর্ক করাকালীন ফোন ধরে সেই লুল্লুরিবাজি করার জন্য, তাকে উত্তেজিত করে তোলার জন্য ওই ধরনের আচরণ করতে পারে। তারপরেও সেই পুরুষ যদি সেই মহিলাকে নিয়ে গদ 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 হতে পারে, তাহলে বুঝতে পারছেন সেই পুরুষ মানুষের কি পরিস্থিতি। সেই পুরুষ মানুষের আদৌ কোনো ভূমিকা আছে নাকি? যে পুরুষ মানুষ বাইরের থেকে একটা খাবার কিনে এনে মেঝেতে খাবার রেখে খাচ্ছে, বউকে তার বলার ক্ষমতা নেই আমাকে একটা প্লেট দাও। দেখেছেন আপনারা, দেখেছেন? হ্যাঁ, তারপরে এই সব মানুষগুলো গিয়ে লোকের কমেন্ট বক্সে গিয়ে মানুষকে প্রশ্ন করছে। প্রশ্ন আগে নিজেকে করো, নিজের ফ্যামিলি মেম্বার। আজকে এই সোনুকে বলছি, দীপ্তিদির ওখানে গিয়ে মানে কমেন্ট করার আগে নিজের বিবেকের কাছে কমেন্ট করো, নিজের বিবেককে প্রশ্ন করো। আজকে যে বলছো এটা লাইভের অংশ, ধরে নাও এই কাজটাই তোমার মা করছে, মেনে নিতে পারবে? পারবে মেনে নিতে? বলবে তখন যে এটা একটা লাইভের অংশ, একটা লাইভের অংশ। কি করে বলো এই ধরনের বেলেল্লাপানাকে, কি করে প্রশ্রয় দেয় এই ধরনের বেলেল্লাপানাকে? আজকে তোমরা এই ধরনের বেলেল্লাপানাকে প্রশ্রয় দিচ্ছ বলে আজকে এই সমাজটার এই রকম অবস্থা, আর এই ধরনের সমাজের নগ্ন নারীগুলো আজকে ওয়াইটিতে এসে রাজ করছে, আদ্রামি বাদ্রামি করে রাজ করছে তারা। বুঝতে পেরেছো? আজকে না হলে আমাদের এই সতীদেবীর মতন মহিলা নোংরামির পর নোংরামি করে চ্যানেল গ্রো করে এত বড় বড় লেকচার দিতে পারে না। controversy ক্রিয়েটাররা নিচে নেমে গেছে। ভাই, তোর মতন নোংরামি করেছে, তোর মতন লাল জল খেয়ে মাতলামি করেছে, তোর মতন স্বামী ছেড়ে অন্য পুরুষ নিয়ে লুল্লুরিপানা করেছে, করেছে? দেখাতে পারবি?
তোর এই ব্যতিক্রম, যেই নরকের কীটের সাথে তুই মিশছিস সেই নরকের কীট ছাড়া একটা ক্রিয়েটারের ক্যারেক্টার এইরকম দেখাতে পারবি? পারবি এইরকম দেখাতে যে এইভাবে লুল্লুরিবাজি করে যাচ্ছে, তোর মতন লুল্লুরিবাজি করে গেছে, দেখাতে পারবি? হ্যাঁ, অবাক লাগে ভাবলে, অবাক লাগে। শুধুমাত্র একটা ক্রিয়েটার, একটা ব্লগারের ভিউজ বেশি হওয়ার জন্য, একটা বড় ব্লগারের সান্নিধ্যে যাওয়ার জন্য যেই পরিমাণ হ্যাংলামি দেখছি না, ছি ছাড়া আর কিচ্ছু আসছে না, বিশ্বাস করুন, ছি ছাড়া কিচ্ছু আসছে না। অর্থ রোজগারের জন্য মানুষ এরকম করতে পারে, এতটা হ্যাংলামি? যারা দিন আনা দিন খাওয়া নয়, যারা এখন বর্তমানে ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো ভিউজ গেন করছে, আমাদের মতন 3 মাস 4 মাস অন্তর পেমেন্ট পাচ্ছে না, প্রত্যেক মাসে মাসে মোটা মোটা পেমেন্ট তাদের অ্যাকাউন্টে ঢুকছে, তারপরেও তাদের এই হ্যাংলামি পানাগুলো দেখলে না জাস্ট মনে হয় সত্যি এরা কি ধরন, এরা ভালো মানে বাড়িতে জন্মেছে, ভালো অর্থনৈতিক অবস্থা, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো পোশাক আশাক পরছে, ভালো খাচ্ছে, সমস্ত কিছু করছে, তারপরেও তাদের মধ্যে যদি এই হ্যাংলামিটা দেখি না, ছি ছাড়া বিশ্বাস করুন আর কিচ্ছু আসে না। এতটা একটা ব্লগারকে নিয়ে টানাটানি, আজকে বুঝতে পারছেন? আজকে বুঝতে পারছেন ফারিয়াকে কে কে সরিয়েছে? এই সতীদেবীর পাশ থেকে ফারিয়াকে সরিয়েছে কে বুঝতে পারছেন? আজকে দেবশ্রীদির যাওয়া, সে গিয়ে কেন কেন সে গিফটগুলো দেখালো, কেন গিফট দেখালো, কেন বললো না যে আমার গিফটগুলো তোর দেখাতে হবে না? মানে দেবশ্রীদি যে গিফটগুলো যে আমাদের সতী নারী দেখিয়েছে, ওর পেছন ফেটে হাতে চলে এসছে, কারণ বেশ দামি দামি গিফট দিয়েছে। ও ওই যে ফলাও করে, ক্যামেরা করে ফলাও করে যে ও ভিডিওটার মধ্যে আগেই, মানে সতী নারীর বাড়িতে যাওয়ার আগেই ও কি করেছিল, ওর গিফটগুলো মেয়েকে কি কি কিনে দিয়েছে সমস্ত গিফটগুলো ফলাও করে দেখিয়েছিল। কেন বলুন তো? ও বোঝাতে চেয়েছিল, দেখ আমি তোর মেয়েকে কি দিয়েছি। এবার সেইখানে সপাটে জুতোর বাড়ি মেরে তার থেকে এক ধাপ উপরে গিয়ে, এক ধাপ উপরে গিয়ে দেবশ্রী দিয়ে আবার হ্যাঁ গিয়ে গিফটটা দিয়ে এসছে, যেটা ওর কিন্তু গাত্রদাহ হয়েছে। এবং গাত্রদাহ হওয়ার পরে এটাও ভাবছে ইনসিকিউরিটিতে ভুগছে যে আবার দেবশ্রী দি ওর জায়গাটা নিয়ে না নেয়। মানে এই যে সবাইকে সরিয়ে ও একা খাবো একা পড়বো এবং এই সতী নারীর সান্নিধ্যে আমি একাই থাকবো, এই যে প্ল্যানিং প্লটিং করে প্রত্যেকটাকে সরিয়ে দিয়েছে, সেই জায়গায় দেবশ্রী দি আবার ঢুকে না যায়। যদি ঢুকে যায় তাহলে তো মুশকিল, তাহলে মুশকিল, তাহলে কোথা দিয়ে কোথায় কোন দিক দিয়ে কি হবে, ওর বানায়া ছক পুরো বিগড়ে যাবে, বুঝতে পেরেছেন? সেই কারণের জন্য কালকে ওই নির্লজ্জ নির্লজ্জ, হ্যাঁ ঝাঁটা খেয়ে কি বসে গেছে মানে দেবশ্রীদিকে বোঝাতে তুমি কতটা নির্লজ্জ। জুতাখোর দিন রাত জুতোর বাড়ি খাচ্ছে, সে অন্যকে বলছে কেমন তোমাকে মারলো, কেমন তোমাকে আমাদের সতীদেবী কিরকম ভাবে জুতোর বাড়ি মারলো। ও যে আপাদ মস্তক, ওকে যে ওই সতী নারী আর ওর হাজবেন্ড মিলে অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে জুতানোর পর জুতিয়েছে, জুতানোর পর জুতিয়েছে, ও ভুলে গেছে সব। আসলে কি বলুন তো, পয়সা রোজগার করার জন্য বেলেল্লাপানার এত চরম লেভেলে নোংরামিতে নেমে গেছে। আজকে বলছে যে যেইটা নিয়ে মানুষ এত মানে ব্যাপার দেখাচ্ছে না, মানে লাল জল পরকীয়া এইসব, এগুলো একদিন এখন যারা করছে না, কদিন পরে এরা ব্যাকডেটেড হয়ে যাবে। এদেরকে দেখে বলবে মাসিমা দিদিমাদের দিকে সরিয়ে দেবে। তো শোন, তোর জ্ঞাতার্থে বলি, মাসিমা দিদিমাদের চিন্তা ভাবনাতে যদি মনে করিস এইগুলোকে সমর্থন না করলে মাসিমা দিদিমার চিন্তা ভাবনায় পড়বো, তাহলে মাসিমা দিদিমার চিন্তা ভাবনা নিয়েই থাকতে চাই। বুঝতে পেরেছিস? যারা যাদের যাদের জীবনে পরকীয়ার মতন বিষাক্ত জিনিস যেই যেই ফ্যামিলিতে ঢুকেছে তাদের গিয়ে শুধু জিজ্ঞাসা করে আসবি। তারাই যে বলছিস না এরপরে এরকম টোকা দিয়ে ফেলে দেবে, যাদের জীবনে ঘটে তারা টোকা দিয়ে ফেলতে পারে না। আজকে গিয়ে তোর সতীদেবীর হাজবেন্ডকে জিজ্ঞাসা করিস এর জ্বালাটা কি, যার জ্বালা এখনো পর্যন্ত সে ভোগ করছে। এখনো বউ ঘরে দরজা বন্ধ করে যে রাখলে সে সহ্য করতে পারে না, তার মনে হয় বউ ঘরে দরজা বন্ধ করে রেখেছে কেন, নিশ্চয়ই ভেতরে কিছু করছে। বুঝতে পেরেছিস এর জ্বালা কি? হ্যাঁ, এর জ্বালা যারা ভোগ করেছে তারা জানে। তুই কি করে বুঝবি? তুই কি করে বুঝবি ঘরের পোষ্যটাকে ওঠাস আর বসাস, ওঠাস আর বসাস, আর বাইরের বেটা ছেলের সঙ্গে লুল্লুরিবাজি করার জন্য কখনো তাকে বলিস আমার সাথেও একটু খেলতে পারো, কখনো তাকে বলিস তুমি শুধু আমাকে ভালোবাসতে দাও, তুমি শুধু আমার। কতটা নির্লজ্জ তুই হলে তারপরে এসে মুখ বের করে, হ্যাঁ মুখ বের করে তুই এসে ভিডিও মারাস, সত্যি লজ্জা লাগে, লজ্জা লাগে। আমার করুণা হয় তোর ওই পরিবারটার জন্য। ওই পরিবারটার যদি মেরুদণ্ড থাকতো না, তোর পাছায় চারটে লাথি মেরে, ওনার যদি ছেলেটা মানুষ হতো তাহলে পাছায় চারটে লাথি মেরে না অনেক আগে তোকে রাস্তা দেখিয়ে দিত তোর মতন বদা বেটিকে, বুঝলি তো? যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।